জুনিয়র ডাক্তারদের কখনো টানা 24 ঘন্টা কাজ করতে হয়, কখনো তার চেয়ে বেশি হাসপাতালে থাকতে হয়। আরজিকর কাণ্ডের পরে এই নিয়ে চাপানোত্তর তৈরি হয়েছিল। এবার বিটি রোডে হিট অ্যান্ড রান মামলায় অভিযুক্ত জুনিয়র ডাক্তারের জামিনের পক্ষে সওয়াল করতে গিয়ে সেই যুক্তি তুলে ধরলেন তার আইনজীবী। ধৃত জুনিয়র ডাক্তার দেবজিৎ বিশ্বাসের আইনজীবীরা বলেন, একটানা 48 ঘন্টা কাজ করার পর বাড়ি ফিরছিলেন তাদের মক্কেল। ক্লান্তিতে অনিচ্ছাকৃতভাবে দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনাটি ঘটেছিল গতকাল বিটি রোডের শ্যামবাজার থেকে সিতের মোড়ের যাওয়ার লেনে একটি ভ্যানে ধাক্কা মারে একটি প্রাইভেট গাড়ি। দুর্ঘটনায় ভ্যান চালক জগদীশের মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, দুর্ঘটনার পর চালক গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করেন। সেই সময় দাঁড়িয়ে থাকা অপর একটি গাড়িতে ধাক্কা মারে। আশেপাশে জটলা হয়ে যাওয়ায় আর গাড়ি নিয়ে পালাতে পারেননি অভিযুক্ত জুনিয়র ডাক্তার। গাড়ি রেখেই পালান তিনি। গতকাল রাত 9টা নাগাদ অভিযুক্ত জুনিয়র ডাক্তার দেবজিৎ বিশ্বাসকে গ্রেপ্তার করে পুলিশ। রবিবার তাকে শিয়ালদহ আদালতে তোলা হয়। তার বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের মামলার অভিযোগ দায়ের হয়, যা জামিনযোগ্য অপরাধ। অভিযুক্তের আইনজীবী বিনয় সাউ বলেন, তার মক্কেল আরজি করে জুনিয়র ডাক্তার টানা 48 ঘন্টা ডিউটি সেরে বাড়ি ফিরছিলেন। ক্লান্তিতে চোখ বন্ধ হয়ে এসেছিল, তার জেরেই নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা ঘটে। পুলিশ অনিচ্ছাকৃত খুনের মামলার দায়ের করেছিল। জামিনযোগ্য অপরাধ হওয়ায় তার জামিনের আবেদন জানান। 1000 টাকার বন্ডে জামিন দেয় শিয়ালদহ আদালত। এদিন অভিযুক্তের পরিবার টানা 48 ঘন্টা ডিউটি নিয়ে কোনো মন্তব্য করতে চায়নি। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।